খালেদা জিয়াকে এবং এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকেও উনি পানিতে চুবাতে চেয়েছেন, এটাও আপনি জানেন। গতকালকে আমরা বিষয়টাকে এভাবে দেখেছি, দেশপ্রেমী খালেদা জিয়ার স্বমহিমায় প্রত্যাবর্তন, আমরা তার প্রত্যাবর্তন দেখলাম। এ ব্যাপারে খুব ছোট করে আপনার অনুমতি জানতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে দেখুন, জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা বা ছাত্র জনতার যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে অলরেডি আমরা কাজ শুরু করেছি, ছাত্র জনগণ সহযোগিতা শুরু করেছেন। তো কালকে যে দৃশ্যটি আপনারা দেখেছেন ক্যান্টনমেন্টের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে, এটা আসলে একবারে আমাদেরকে মানে অত্যন্ত আশাব্যঞ্জক একটা দৃশ্য আপনি বলতে পারেন। এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের যে শুভ সূচনা বা শুভ সূচনার যে দ্বার উন্মোচন, এটা আমি মনে করি গতকালকে বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের বর্তমান যে সরকার প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মোলাকাত এবং সরাসরি যে কথোপকথন, যে সাক্ষাৎ, এটির মাধ্যমে হয়েছে। মোটা দাগে আপনি যদি আসলে জানতে চান যে বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসেন কেন, পছন্দ করেন কেন, শ্রদ্ধা করেন কেন, বেগম খালেদা জিয়াকে মোটা দাগে দুটি কারণে বাংলাদেশের আপামর জনগণ দল মত নির্বিশেষে তাকে প্রচন্ডভাবে ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন। এক নম্বর কারণ, বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। তিনি কখনোই তার রাজনৈতিক জীবনে জালিমের সাথে আপোষ করেন নাই, জালিম তন্ত্রের সাথে কখনোই মাথা নত করেন নাই। তাকে নির্জন একটি কারাগারে একা বছরের পর বছর বন্দী রেখেছিলেন, তারপরেও তিনি কিন্তু সেই জালিম শাহী ওই ফ্যাসিস্ট খুনি হাসিনার কাছে মাথা নত করেন নাই। এই যে তার এক আপোষহীন চেতনা, এক আপোষহীন লিডারশিপ, এই কারণেই বাংলাদেশের জনগণ তাকে প্রচন্ডভাবে ব্যাপকভাবে শ্রদ্ধা করেন, ভালোবাসেন। আরেকটি তার বড় গুণ রয়েছে, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া একজন সাচ্চা খাঁটি দেশপ্রেমিক। তার যে দেশপ্রেম, এই দেশপ্রেমের ভিতরে কোনো গন্ডগোল নেই, কোনো মানে আপনার মানে কি বলে ওটাকে, কোনো ধরনের নেতিবাচকতা নেই, কোনো ধরনের মানে নেগেটিভিটি নেই, একবারই সাচ্চা খাঁটি দেশপ্রেম বেগম খালেদা জিয়ার মধ্যে রয়েছেন। এই খাঁটি দেশপ্রেমের কারণে বাংলাদেশের জনগণ তাকে প্রচন্ডভাবে তীব্রভাবে তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সবই রয়েছে এবং জনগণ সেটি মানে অলরেডি দেখাচ্ছেন। এই দুটো কারণে বেগম খালেদা জিয়ার প্রতি বাংলাদেশের আপামর জনগণ দল মত নির্বিশেষে সবাই এই ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন। গতকালকে বেগম খালেদা জিয়া আপনার ক্যান্টনমেন্টের এই অনুষ্ঠানে উপস্থিত হবেন এটা কেউই আমরা জানতাম না। আমরা তার আগের রাতে হঠাৎ করে মিডিয়াতে দেখলাম যে সেনাকুঞ্জের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া উপস্থিত হচ্ছেন।
হুম
এই নিউজ দেখার পরেই বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী বা যারা ভিন্ন মতেরও আছে বা বিএনপি করে না, তাদের মধ্যে একটা প্রচন্ড রকম আগ্রহ, তীব্র আগ্রহ, একটা আকাঙ্ক্ষা, একটা টান সৃষ্টি হয়েছে যে বেগম খালেদা জিয়া উপস্থিত হবেন, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি।
হুম হুম।
এই যে অনুভূতিটা জনগণের মধ্যে সৃষ্টি হয়েছে, এটা শুধুমাত্র বেগম খালেদা জিয়া একজন সাচ্চা খাঁটি দেশপ্রেমিক এবং আপোষহীন এক নারী নেত্রী হওয়ার কারণেই। আরেকটি বিষয়, গতকালকের এই ঘটনার পরপরই আমরা খোঁজ নিয়ে দেখলাম দিল্লির সেই মোদির রাজদরবারে ভয়াবহ এক ভূমিকম্পন তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
কারণটা হচ্ছে মোদি সরকার এবং ভারতীয় যে হিজিমনি বা যে রেজিম, বাংলাদেশে যারা দীর্ঘ 17টি বছর তাদের রাম রাজত্ব তারা চালিয়ে গেছেন, তো তাদের দৃঢ় একটা ধারণা ছিল এই বিপ্লব পরবর্তী সময়ে আমাদের যে একটা ঐক্য, যে বন্ডিং, যে একটা সামগ্রিকভাবে ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছে, এটার মধ্যে একটা ফাটল ধরানোর জন্য, এটাকে বিভাজিত করার জন্য, এটাকে ডিভাইডেড করার জন্য, এবং মোটা দাগে তারা অনেকটাই সফল হওয়ার পথে তারা কিন্তু অলরেডি এগিয়ে গিয়েছিলেন।
হুম হুম হুম
কিছুদিন আগে আমরা দেখলাম একদল আরেক দলকে ঘায়েল করার জন্য একবারে মেতে উঠেছে। ছাত্ররা রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করছে, একদল আরেক দলকে ছোট করছে। এই যে নানাভাবে নানামুখী তৎপরতা, এই তৎপরতার কারণে এক পর্যায়ে আমরাও আসলে অত্যন্ত আতঙ্কিত হয়ে গেছিলাম, টেন্স যেটাকে বলে, আমরাও প্রচন্ডভাবে যে আমাদের মধ্যে কি আবার এরকম একটা বিভাজন তৈরি হচ্ছে।
হুম হুম
এটা কিন্তু সফলভাবে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার এদেশীয় এজেন্ট যারা রয়েছে তারা কিন্তু এটা করার চেষ্টা করেছিলেন। তো সেই যে একটা ফ্র্যাকশন, ডিভাইডেশন, অনৈক্য তৈরির প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে চপেটাঘাত মেরেছেন বেগম খালেদা জিয়া গতকালকে সরাসরি জনগণের সম্মুখে উপস্থিত হয়ে সেনাকুঞ্জে।
হুম। True.
শুধু তাই নয়, সেখানে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, হেফাজতের শীর্ষ নেতা আপনার মামুনুল হক, আমরা গণ অধিকার আমাদের সম্মানিত আহ্বায়ক কর্নেল মশিউজ্জামান ছিলেন, আমাদের গণ অধিকার পরিষদের আরেক অংশের নেতা নুরুল হক নূর সাহেব উপস্থিত ছিলেন, গণতন্ত্র মঞ্চের নেতারাও ছিলেন। মানে এক কথায় ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, অর্থাৎ বাংলাদেশের বাহ্যিক যে চিত্র, বাংলাদেশ বলতে যাদেরকে জনগণ বুঝে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই বিপ্লবের নেতৃত্ব দানকারী যারা ছাত্র নেতা রয়েছেন, আমাদের আসিফ মাহমুদ, আমাদের নাহিদ ইসলাম, আমাদের সার্জিস, হাসনাত সবাই, মানে প্রত্যেকেই এক কাতারে।
আমি আসলে উপস্থিত হতে পারি নাই, আমার অত্যন্ত কষ্ট লাগছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু ওই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমার একটা অনুষ্ঠান থাকার কারণে আমি যেতে পারি নাই। তো আসলে আমি অনেক নিজেকে এখন খুব মানে আমি মানে কষ্ট পাচ্ছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমি যেতে পারি নাই। আসলে অত্যন্ত অনেক কিছু মিস করেছি। একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে শুভ সূচনা গতকালকে ক্যান্টনমেন্ট থেকে শুরু হয়েছে, আমরা আশাবাদী যে নবীন প্রবীণ এবং এই তারুণ্যকে সামনে রেখে সেই স্বপ্নের সোনার বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা এবার বিনির্মাণ করতে সক্ষম হব। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, চমৎকার করে আপনি আপনার অনুভূতি জানালেন। এরপরে আপনার এই অনুভূতির পরে আর আমার কোনো প্রশ্ন নেই। শুধু একটি জিনিস আমার জানার, মানে আমি উপলব্ধি করছি যে গতকালকের ঘটনাটি আমাদের রাজনৈতিক যে একটা ঐক্য এবং এই ঐক্যের প্রতীক হিসেবে জ্বলজ্বল করছে বেগম খালেদা জিয়া। এবং অনেকেই বলছে, আমরাও বলেছি গতকালকে যে বেগম খালেদা জিয়া আর জাতীয় মানে কি বলবো এটাকে, বিএনপির নেত্রী না, সে এখন সব রাজনৈতিক প্রচেষ্টার কেন্দ্রবিন্দু। এবং আমরা ওই জায়গাতেই ওনাকে দেখতে চাই যে বিএনপির চেয়ারপারসন হিসেবে না, বাংলাদেশের ঐক্যের প্রতীক হিসেবে আমরা বেগম খালেদা জিয়াকে দেখতে চাই।
না, এটা টিটু ভাই, এটা অবশ্যই আপনার সাথে আমি একমত।
এবং আমার
দেখেন, বেগম খালেদা জিয়া প্রায় 5 থেকে 7 বছর ধরে এক কথায় আউট অফ পলিটিক্যাল ফিল্ড, মানে রাজনীতির মাঠের বাইরে ছিলেন। সেই জায়গা থেকে মানে স্বাভাবিকভাবে একজন মানুষ যখন রাজনীতির মাঠ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বা দূরে চলে যায় বা সরে যায় বা অনুপস্থিত থাকে, জনগণ কিন্তু এক পর্যায়ে বা ধীরে ধীরে তাকে ভুলে যেতে বসে বা ভুলে যায়।
ভুলে যায়, রাইট, রাইট।
এটা কিন্তু রাজনীতির নিয়ম। আপনি পৃথিবীর রাজনৈতিক ইতিহাস আপনি আমার থেকে অনেক ভালো জানেন। দেখবেন যে একজন মানে অ্যাক্টিভ নেতা, সক্রিয় নেতা যখন হঠাৎ করে রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়েন বা আউট হয়ে যান বা নিষ্ক্রিয় হয়ে যান, জনগণ কিন্তু তাকে ধীরে ধীরে মানে ভুলতে বসে যায় বা ভুলে যায় এক পর্যায়ে গিয়ে। কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে এটা টোটালি অপোজিট, টোটালি ভিন্ন। এটা আমরা কখনো চিন্তাই করতে পারি নাই যে বেগম খালেদা জিয়াকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল শুধুমাত্র জনগণ থেকে তাকে আউট করার জন্য, জনগণ যাতে তাকে ভুলে যায়। কিন্তু বাস্তবিক অর্থে তার উল্টোটা হয়েছে। হাসিনা তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেন নাই, বরঞ্চ জনগণের যে তার প্রতি তীব্র একটি আকাঙ্ক্ষা, তীব্র একটি ভালোবাসা, তীব্র একটি তার প্রতি জনগণের যে টান, এটা আরো বেগতিক হয়েছে। দিনের পর দিন এটা বৃদ্ধি পেয়েছে। মানুষ তীর্থের কাকের মতো বেগম খালেদা জিয়ার অপেক্ষায় মানে দিনের পর দিন প্রহর গুনেছেন, কখন বেগম খালেদা জিয়া আমাদের সামনে আসবেন, কখন তিনি দুটো কথা বলবেন, কখন তিনি তার মুখ দিয়ে আমাদের উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন, এটা শোনার জন্য। এটা আসলে মানে বিএনপি করতে হবে বা বিএনপির জন্যই বিষয়টা এমন নয়। তিনি অ্যাকচুয়ালি ঐক্যের প্রতীক।
এক্সাক্টলি।
একবারই। যেমন ধরেন বিএনপির হাইকমান্ড বা সেন্ট্রাল যে লিডারশিপ বা শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন, তাদের নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, অনেক মানুষ তাদেরকে পছন্দ করে, অনেকেই করে না।
হুম, হুম,
কিন্তু বেগম খালেদা জিয়ার প্রশ্নে প্রত্যেকেই একমত। এই জায়গায় কেউ দ্বিমত পোষণ করে না, কেউই না।
এক্সাক্টলি, এক্সাক্টলি, একদম।
কারণ এই জায়গা থেকে মানুষ কিন্তু তার প্রতি যে একটা আকাঙ্ক্ষা, টান, এটা কিন্তু গতকালকে জনগণ দেখিয়ে দিয়েছে। এখন জনগণ দাবি তুলছে যে বেগম খালেদা জিয়াকে বিএনপির হাল এখন ধরতে হবে, লিডারশিপ আসতে হবে। যদিও তিনি মানে সাংগঠনিকভাবে দলের প্রধান, কিন্তু তাকে এখন জনগণের সাথে ডিল করতে হবে, জনগণের সামনে আসতে হবে।